अरे हम लोग से
এই ব্যথা, এখানে হাঁটুর ব্যথা, কোমর ব্যথা।
সমস্যা, হ্যাঁ, পেশাব হচ্ছে, ঘন ঘন পেশাব হচ্ছে।
এবং আপনার কি অবস্থা, কমলো না বাড়লো, কোন অবস্থায় আপনি দিনাতিপাত করছেন, আপনি কি আসলে সেই রোগ মুক্তি আপনার হয়েছে কিনা, বিষয়গুলোকে খেয়াল করতে হবে। তো সেটি যদি আমরা করি তাহলে কিন্তু আমাদের এই যে রোগ নিয়ে আমরা এখন আছি। ইন্টারন্যাশনাল স্কুল সৈয়দপুর এর সম্মানিত প্রিন্সিপাল স্যার, উপস্থিত সাধারণ যারা চিকিৎসা নিতে আসা সাধারণ জনগণ আছেন, সাংবাদিক ভাইরা, সকলকে শীতের হিমেল শুভেচ্ছা। তো সর্বোপরি আমি মনে করি যে এই গরিব চিকিৎসা সেবার মাধ্যমে আমাদের সৈয়দপুরের
হ্যাঁ, এই কাজটা শুরু থেকে
আমাদের আজকের অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন আমাদের আজকের অনুষ্ঠানের আফসানা জাহানকে তুলে দিচ্ছেন আমাদের আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি এবং
ও অটো নিয়ে আসতেছে, অটো আমার
প্রধান অতিথি মহোদয়। ক্রেস্ট তুলে নেওয়ার জন্য আহ্বান জানাই, সেই সাথে তুলে নেওয়ার জন্য আহ্বান জানাই।
তো থাকবো।
সকল ডাক্তারবৃন্দের মাধ্যমে আপনারা সেবা পাচ্ছেন, এটি কিন্তু একটি অনন্য সুযোগ এবং এই সুযোগটি আজকে না, এরা হাঁটি হাঁটি পা করে 9 বছর যে ক্যাম্পেইন, আমি জানি যে বিশাল ক্যাম্পেইন, এটি করতে অনেক বেগ পোহাতে হয়, কারণ এটি দরকার এবং এজন্য তারা অত্যন্ত সৌভাগ্যবান।
সময়ের মধ্যে নিজের ত্যাগ স্বীকার করে তারা আমাদের মাঝে এসে আমাদেরকে হাফিজুর রহমান ভাইকে তার সংক্ষিপ্ত এবং সুন্দর বক্তব্য দেওয়ার জন্য। মানব সেবা করে যেজন। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের জন্য নোমানকে আহ্বান জানাচ্ছি। সকল ডক্টরদের দৃষ্টি আকর্ষণ করছি, আগত সকল ডাক্তারকে বিনীত
চেষ্টাগণ এবং সম্মানীয় ডাক্তারগণকে আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যারা
প্রতি রহম করো, আমি তোমাদের প্রতি রহম করব। দেশটা ডাক্তার শেখ ফ্রি হেলথ ক্যাম্পে আপনাদের সবাইকে জানাই স্বাগতম।
আমাদের সকল ভলেন্টিয়ারকে বলা যাচ্ছে আপনারা স্টেজে চলে আসুন।
চিকিৎসা করাতে পারে না এবং তারা মনে করেন যে একটা মানুষ যদি বাসায় অসুস্থ হয়ে যায়, হ্যাঁ, একটা মানুষের জন্য পাঁচ মানুষ মানসিকভাবে একটু অসুস্থ হয়ে যায়।
শীত মানেই সকালবেলা শিশুটির গোসলে।
হ্যাঁ হ্যাঁ।
ألا تطغوا في الميزان وأقيموا الوزن
ধন্যবাদ নোমান।
থেকেই আছি, এই সংগঠনের চিকিৎসার কাজ করে আসতেছি। আমি
যদি মুসলমান হিসাবে কোরআনের আয়াতের দিকে ডাকে সাড়া দিয়ে আমাদের যে চিকিৎসক
দেখাবো স্যার, একটু থাকবো স্যার।
যারা আমাদেরকে সহযোগিতা করছেন সবাইকে আমি, যারা এসেছেন
এখানে চলে আসে রোগীরা অফিসে, এখান থেকে আমরা তাদেরকে ওষুধ এবং কোনো চেক আপ যদি থাকে চেক আপ
করে নেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি।
স্যার এদিকে স্যার।
দোয়া করবেন।
ইন্টারন্যাশনাল স্কুলের অধ্যক্ষ শাহাবত হোসেন সাব্বু এবং দুজন আমাদের কার্ডিওলজিস্ট ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম
দিয়ে দিয়ে দেখছেন, এই জন্য আমার মনে হয় তারা ধন্যবাদ পাওয়া।